আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নির্বাচনী প্রচারণাকালে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গুলিবিদ্ধ হয়েছেন। তাকে লক্ষ্য করে মুহুর্মুহু গুলি চালানো হয়। বাটলার এক গণমাধ্যমে জানিয়েছে, এই ঘটনায় বন্দুকধারী ও আরও একজন নিহত হয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের মাথার কোনো এক পাশ দিয়ে গুলি লেগেছে। তার কানের পাশে ও মুখে রক্ত দেখা গেছে। এরপর দ্রুত পাশে থাকা এক গাড়িতে নিয়ে যাওয়া হয়েছে ট্রাম্পকে। সেখানে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। তার প্রচার শিবির জানিয়েছে, রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী সুস্থ আছেন, তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে ট্রাম্পের ওপর হামলার ঘটনায় নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এক বিবৃতিতে তিনি বলেছেন, পেনসিলভেনিয়ায় সহিংসতার ঘটনায় সবার নিন্দা জানানো উচিত। বাইডেন আরও জানিয়েছেন, হামলা সম্পর্কে তাকে বিস্তারিত জানানো হয়েছে। শিগগিরই ট্রাম্পের সঙ্গে কথা বলবেন তিনি। তিনি বলেন, আমরা এ ধরনের ঘটনা ঘটতে দিতে পারি না। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যে রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের উপর হামলাকারীর পরিচয় শনাক্ত করেছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। সিএনএনের লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এফবিআই সংস্থাটির পক্ষ থেকে বলা হয়েছে, পেনসিলভেনিয়ায় ট্রাম্পের উপর এই হামলাকারীর নাম থমাস ম্যাথু ক্রুকস। এফবিআই জানিয়েছে, বিশ বছর বয়সী থমাস ম্যাথু ক্রুকস পেনসিলভেনিয়ার বেথাল পার্কের বাসিন্দা। গতকাল পেনসিলভেনিয়ার যেখানে ট্রাম্পের সমাবেশ, সেখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরেই থমাসের বাড়ি। সিএনএন এর লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ঘটনাস্থলেই মার্কিন সিক্রেট সার্ভিসের গুলিতে নিহত হয়েছে থমাস। পাবলিক রেকর্ডে দেখা যাচ্ছে, থমাস রিপাবলিকানদের জন্য ভোটার হিসেবে নিবন্ধিত ছিলেন। তবে দু হাজার একুশ সালে ডেমোক্রেট সম্পর্কিত একটি গ্রুপে সামান্য অর্থ দিয়েছেন। তবে থমাস সম্পর্কে এর চাইতে বেশি কিছু জানাননি এফবিআই। এছাড়া হামলাকারী কি উদ্দেশ্যে এই হামলা চালিয়েছে এ নিয়ে কোনো মন্তব্য করেনি এফবিআই। তদন্ত এখনও চলমান, মার্কিন গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে। এদিকে গার্ডিয়ানের লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় গুলিবিদ্ধ হওয়ার পর অবশেষে ট্রাম্পকে নিউ জার্সিতে দেখা গেছে। ফক্স নিউজ তাদের লাইভ প্রতিবেদনে জানিয়েছে, ট্রাম্পের উপর হত্যা চেষ্টার ঘটনার পর অবশেষে প্রথমবারের মতো রিপাবলিকান এই প্রার্থীকে দেখা গেছে। স্থানীয় সময় রোববার সকাল ট্রাম্পকে প্লেন থেকে নামতে দেখা যায়। এদিকে ট্রাম্প জানিয়েছে, গুলিতে আমার ডান কানের ওপরের অংশ ফুটো হয়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, হঠাৎ আমি শব্দ শুনি, সঙ্গে সঙ্গে বুঝতে পারি অঘটন ঘটেছে। আর তখনই আমি অনুভব করি গুলি আমার কানের চামড়া ফুটো করে দিয়েছে, অনেক রক্ত পড়তে থাকে। আমি তখন বুঝতে পারিনি কি ঘটেছে। এছাড়া রিপাবলিকান এই প্রার্থী তার নির্বাচনী প্রচারে গুলিতে আহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। একই সঙ্গে পোস্টে ট্রাম্প লিখেছেন, এটা অবিশ্বাস্য যে আমাদের দেশে এরকম একটি ঘটনা ঘটেছে।